তো
প্রত্যাবাসনটা আদৌ হবে কিনা তো কমছে না সেখানে।
প্রত্যাবাসন হচ্ছে না, প্রত্যাবাসন রোহিঙ্গা ব্যবসা,
আচ্ছা,
রোহিঙ্গা এটা একটা ব্যবসা, রোহিঙ্গা ব্যবসা, রোহিঙ্গা ব্যবসা কারা ব্যবসা, কারা ব্যবসা করছে?
কাদের ব্যবসা, কারা করছে,
রোহিঙ্গা রোহিঙ্গা যেহেতু একটা পণ্য, এটা প্রোডাক্ট না, রোহিঙ্গা বাংলাদেশে যারা রোহিঙ্গা আছে তারা পণ্য, তারা প্রোডাক্ট, পণ্য, পণ্য নিয়ে মানুষ পণ্য সেল করে না, সেখানে প্রফিট ইনভেস্টমেন্ট, পণ্য ইনভেস্ট করে, বিনিয়োগ করে, সেখান থেকে রিটার্ন আসে, এটা হচ্ছে ইনভেস্টমেন্ট।
কোন পুরো জাতিটা? আচ্ছা, হুম, বিনিময়,
এটা হচ্ছে প্রথমত হচ্ছে জাতিসংঘের ইনভেস্টমেন্ট, জাতিসংঘের ইনভেস্টমেন্ট, এবং এটা জাতিসংঘের একটা ইস্যু।
আচ্ছা,
কারণ জাতিসংঘ ব্যবসা কাকে নিয়ে করবে? জাতিসংঘ যত বেশি মাইগ্রেশন হবে, যত বেশি হিউম্যান মুভমেন্ট হবে, যত বেশি কনফ্লিক্ট হবে, তত বেশি জাতিসংঘের U N H C R, United Nation High Commission for Refugee, U N D P, তারপরে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম বলেন বা জাতিসংঘ স্বাস্থ্য সংস্থা বলেন, এই সমস্ত সংগঠনগুলো, এগুলোর হচ্ছে ব্যবসা হচ্ছে কি রোহিঙ্গা, রোহিঙ্গা এবং অন্যান্য শরণার্থী, আপনি সিরিয়ান রিফিউজি বলেন, ফিলিস্তিনি রিফিউজি বলেন, তাদের লিবিয়ান বলেন, ইরাকি বলেন, ইউরোপ যাচ্ছে, এগুলো তাদের বিজনেস।
হুম, donation আছে রোহিঙ্গা, মানে রিফিউজি তাদের বিজনেস।
কি বিজনেস? এখানে বাংলাদেশে এখন আপনি, আমি জানি না এক্সাক্ট ফিগার কত, এখানে শত শত কর্মী, তাদের জাতিসংঘের কর্মী এখানে, তা এনজিও সংস্থা আছে এবং হাজার হাজার মানুষ এখানে চাকরি করতেছে।
পাঁচ শতাধিক এনজিও সংস্থা আছে চাকরি করে।
তাদের বেতন হচ্ছে ডলারে,
হুম হুম
তাদের বেতন দু তিন লাখ টাকা, চার পাঁচ লাখ টাকা। তো এখন চার পাঁচ লাখ টাকা বেতনে জাতিসংঘে চাকরি করতেছে।
হুম
তা আপনি কি চাইবেন রোহিঙ্গা রিপাট্রিয়েশন? রোহিঙ্গা চলে গেলে তো তাদেরকেও চলে যেত।
হুম
আচ্ছা, বাংলাদেশের একটা গ্রুপ এখানে বিজনেস করে, বড় ধরনের একটা স্থানীয় বাংলাদেশের বিভিন্ন জায়গার মানুষ এখানে ব্যবসা করে, তাদের স্বার্থ, তারা তাদের পরিবার, তাদের সংসার, এবং অনেকে চাকরি করে, তাদের কর্মসংস্থান, এবং এবং সরকারেরও কিন্তু, সরকারের এই সরকারের স্বার্থ কি আমি জানি না, কিন্তু এর আগের সরকারের কিন্তু স্বার্থ ছিল।
যেমন স্থানীয় হতে পারে আমাদের। হুম হুম চাকরি করে সৃষ্টি হয়েছে
সেই স্বার্থটা কি আমি একটুখানি এখানে ক্লিয়ার করি, সেটা হচ্ছে কি, আগের সরকারগুলো তো অগণতান্ত্রিক সরকার ছিল।
বেশ।
তো একটা ইন্টারন্যাশনাল লেভেলে একটা মানে ক্রাইসিস অফ লেজিটিমেসি বলে, ক্রাইসিস অফ লেজিটিমেসি, বৈধতার সংকট।
হুম
ডেমোক্রেসিতে একটা গণতন্ত্র একটা শব্দ আছে যেটাকে ক্রাইসিস অফ লেজিটিমেসি, বৈধতা সংকট। মানে আপনার ইলেকশন যখন গণতান্ত্রিক হবে না, পাবলিক ওপিনিয়ন যখন ম্যান্ডেট যখন সঠিক থাকবে না, তখন একটা ইন্টারন্যাশনাল প্রেশার থাকে, ইন্টারন্যাশনাল একটা চাপ থাকে যে তোমার কান্ট্রি গণতান্ত্রিক না, আমি তোমার সাথে এক্সপোর্ট করবো না, ইম্পোর্ট করবো না, ট্রেড করবো না, আমি তোমার মিলিটারি আমার জাতিসংঘে নেব না, হ্যাঁ শান্তিরক্ষীতে নেব না, তোমার উপর আমি এম্বার্গো দেবো, তোমার উপর আমি এম্বার্গো দেবো, হ্যাঁ তোমার উপর আমি ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করবো, যেমন মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা নিষেধাজ্ঞা দিয়েছিল।
হুম অজুহাত দেয়, সুযোগ সুবিধা কমে দেবো।
এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে মাথায় রাখতে হবে।
তাহলে রোহিঙ্গা প্রত্যাবাসন হচ্ছে না।
তা আমি এখানে আমি এখানে যে বিষয়টা হচ্ছে কি, যে আবার এটা নিয়ে আবার ওরা তো যেতে দিচ্ছে না, আবার এগুলো এখানে যারা আছে রোহিঙ্গা প্রত্যাবাসনের কথা যারা বলতেছে তাদের একটা বৃহৎ গ্রুপ, যারা প্রত্যাবাসনের কথা বলতেছে তাদের একটা গ্রুপ এখানে জড়িত আছে, তাদের স্বার্থ আছে হয়তো আংশিক, কিন্তু বেশিরভাগ যারা অন্য এলাকার অন্য জায়গার তারা কিন্তু রিপাট্রিয়েশন সত্যিকার অর্থে বাংলাদেশের মানুষ চায়, এখানের মানুষও চায়। এখানে আমি যারা ব্যবসা করতেছি তাদের percent five percent, two percent, ninety five percent স্থানীয় মানুষ ক্ষতিগ্রস্ত, তারা কিন্তু রিপাট্রিয়েশন চায়, কিন্তু রিপাট্রিয়েশন হচ্ছে না কেন?
চায়
রিপাট্রিয়েশন হচ্ছে না যারা রোহিঙ্গা ব্যবসার সাথে জড়িত, মায়ানমার সরকার রোহিঙ্গা ব্যবসার সাথে জড়িত, তারা সত্যিকার অর্থে রোহিঙ্গাদেরকে ওখানে বিতাড়ন করতে চায়, তারা রোহিঙ্গাদেরকে মায়ানমারের নাগরিক মনে করে, তাদেরকে বাঙালি মনে করা হয়।
একদম যারা
রোহিঙ্গা তাদের বার্মার পার্সপেক্টিভ হচ্ছে এটা বাঙালি, এরা বাঙালি মুসলমান রোহিঙ্গারা, সেই জন্য তারা সে দেশের নাগরিক না, ওরা নিবে না, ওরা নিবে না। আর যারা, আর এখানে আপনি যদি শুধুমাত্র একটি জায়গায় রিপাট্রিয়েশন হতে পারে, সেটা হচ্ছে যে চায়না এবং ইন্ডিয়া এবং সাউথ ইস্ট এশিয়া, আসিয়ান এবং আমেরিকা, জাতিসংঘ সবাই মিলে যদি মার্কিন যুক্তরাষ্ট্র সরি মিয়ানমারকে যদি একেবারে একঘরে করে ফেলতে পারে, একেবারে মানে অবরোধ দিয়ে, এম্বার্গো দিয়ে, তবেই সম্ভব।
সবই সম্ভব,
তারা যখন একেবারে ওখানে দুর্ভিক্ষের মতো অবস্থা হয়ে যেতে হবে, দুর্ভিক্ষের মতো অবস্থা হয়ে যেতে হবে, দুর্ভিক্ষের মতো অবস্থা হয়ে যেতে হবে, তখন কিন্তু তারা রোহিঙ্গা নিতে বাধ্য হবে।
হুম মাঝখানে কাটা আছে হচ্ছে আরাকান আর্মি,
তখন আপনার যখন আপনার আপনার ঘরে যখন ভাত থাকবে না, চাল থাকবে না, ব্যাংকে টাকা থাকবে না, কর্মসংস্থান থাকবে না, আপনি যখন দুর্ভিক্ষ দেখা দেবে, তখন কিন্তু তারা এটা মানতে বাধ্য হবে। সেজন্য মিয়ানমারে হিউজ এম্বার্গো, ইন্টারন্যাশনাল এম্বার্গো মিয়ানমারের উপর দেওয়া দরকার। তবে সেটা চায়না এবং ইন্ডিয়া যদি তাদের সহযোগিতার হাত যদি সম্প্রসারিত রাখে মিয়ানমারের প্রতি, তাহলে এটা হচ্ছে না কেন? তাহলে এটা সমস্যার সমাধান হচ্ছে না কেন? কারণ মিয়ানমার এবং ইন্ডিয়া কিন্তু, চায়না এবং ইন্ডিয়া কিন্তু মিয়ানমারকে তাদের স্বার্থে ব্যবহার করতেছে।
রাইট,
তাদের বাংলাদেশের রোহিঙ্গা কি হলো না হলো সেটা কিন্তু তাদের স্বার্থে, তাদের যায় আসে না।
তারা যায় আসে না।
তাদের স্বার্থ হচ্ছে মিয়ানমারকে তারা ব্যবহার করতে পারছে, এবং এবং তারা মিয়ানমারে গণতন্ত্রও চায় না।
এই যে বিস্ফোরণ আমাদের চায় না,
কেন গণতন্ত্র চায় না? কারণ মিয়ানমারে যদি সত্যি সত্যিকার অর্থে গণতন্ত্র আসে, তখন কিন্তু মিয়ান চায়না এবং ইন্ডিয়ার স্বার্থ অতটা রক্ষিত নাও হতে পারে, সেজন্য তারা ডেমোক্রেসি চায় না।
না তো হতে পারে।
যেমন মিডল ইস্টে আমেরিকা ডেমোক্রেসি চায় না, মিডল ইস্টে ডেমোক্রেসি আসলে কিন্তু আমেরিকার স্বার্থ থাকবে না। সেই জন্য বিষয়টা এক এক জায়গায় এক এক রকম। তারা বাংলাদেশে ডেমোক্রেসি চায়, কিন্তু ওখানে ডেমোক্রেসি চায় না।
পরাশক্তিগুলো আমাদের ছোট দেশগুলোকে নিয়ন্ত্রণ করে
হ্যাঁ, কাজেই কাজেই ওভারনাইট যে রোহিঙ্গা রিপাট্রিয়েশন হবে, এটা আমি আমি মনে করি না। আমার গবেষণা বলে যে এটা অনেক কঠিন ব্যাপার, যদিও এটা শুরু কোনোভাবে যদি শুরু করা যায় তাও বিশ তিরিশ বছর লেগে যেতে পারে, কাজে বিশ তিরিশ বছর লেগে যেতে পারে।
বিশ তিরিশ বছর,
ওভারনাইট যদি রোহিঙ্গা রিপাট্রিয়েশন করতে হয়, ওভারনাইট ওভারনাইট যদি রোহিঙ্গা রিপাট্রিয়েশন করতে হয়, ওই যে সরকার পরিবর্তন করতে হবে, মিলিটারি যদি সামরিক মিয়ানমারের মিয়ানমার না মিয়ানমারের সরকার পরিবর্তন করতে হবে, সেখানের সেখানে পুরো সরকার চেঞ্জ করে ফেলতে হবে এবং এমন একটি সরকারের ক্ষমতা নিতে হবে যারা সত্যিকার অর্থে রোহিঙ্গাকে ফেরত নিতে চায়, এবং যারা ফেরত নেবে তাদের ওই সরকারকে ক্ষমতায় বসা বসাতে হবে।
তাহলে এই সংখ্যাটা দিন দিন বাড়বে না। ওইখানে মিয়ানমারের সরকার বুঝতে পারছি।
অর্থাৎ যারা বসবে তাদের হাতে ক্ষমতা থাকবে না, ক্ষমতা তৃতীয় একটি শক্তি নিয়ন্ত্রণ করবে যাদের কথায় ওই সরকার চলবে। সেই রকম যদি পরিস্থিতি হয় তাহলে সেখানে রোহিঙ্গা ওভারনাইট একেবারে এক মাসের মধ্যে সব রোহিঙ্গা রিপাট্রিয়েশন সম্ভব।
তাহলে ততদিন আপনি বলছিলেন অনেক বছর লাগবে, বিশ তিরিশ বছর লেগে লেগেও যেতে পারে।
হুম হ্যাঁ লাগবে।
তাহলে
এটা এমনও হতে পারে যে তারা স্থানীয়ভাবে স্থানীয় জনগোষ্ঠীর সাথে স্থানীয়ভাবে মিশে যেতে পারে রোহিঙ্গারা।
রোহিঙ্গারা আমাদের সাথে,
গত সত্তর বছর মুক্তিযুদ্ধের পরে বা ব্রিটিশ ব্রিটিশ পার্টিশনের পরে যে রোহিঙ্গারা আসছে তারা কিন্তু অলরেডি বিভিন্ন জায়গায় ভোটার হয়ে গেছে, অনেক অনেক বেশি অনেক বেশি, এবং সেটা তেরো চোদ্দ লাখ।
তারা তো সংখ্যা কম ছিল, এখন তো অনেক বেশি, চোদ্দ লাখ, তেরো চোদ্দ লাখ, পনেরো লাখ,
এখন এটা আমি তো মনে করি যে এটা বিশ লাখের কাছাকাছি হবে, কারণ আপনি এক্সাক্ট ফিগার এই যে গত আট বছরে না আট বছরে যে তাদের যে তাদের যে জন্মহার সেটার যদি আপনি রেশিও যদি হিসাব করেন, আপনি আট বছরে ধরেন এক একটা পরিবারে সাত আটটা করে সন্তান হয়েছে, পাঁচটা সন্তান হয়েছে, তাহলে সেই সন্তানগুলো যোগ করেন, তাহলে সেগুলো যদি যোগ করেন সেটা পঁচিশ লাখ।
কেউ বলছে না। রাইট রাইট রাইট।
তাহলে এটা আসলে আমি আমি এটা কোনো সম্ভাবনা দেখতেছি না। এটা এমনি তাত্ত্বিকভাবে এগুলো আলোচনা আলোচনা হচ্ছে। যদি বললাম যে সরকার পরিবর্তন করে অথবা এম্বার্গো দিয়ে,
হুম, মানে মিয়ানমারকে ঠিক হতে হবে, ফিক্সড হতে হবে।
হ্যাঁ ঠিক কথা হবে, তাহলে যদি আবার ইন্টারন্যাশনাল এম্বার্গো দেওয়ার ফলেও যদি ইন্ডিয়া এবং চায়না যদি তার পক্ষে থাকে তখনও রোহিঙ্গা রিপাট্রিয়েশন হবে না। একদম এই যে মিয়ানমারের সাথে যে না মায়ানমারের সাথে যে স্টেটগুলো আছে সেগুলোও কিন্তু কমপ্লিটলি লকডাউন করে দিতে হবে, একেবারে কমপ্লিট তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে।
চায়না চাইলে কি হবে? একান্ত হবে। রাখাইনটাও তাদের দখল মুক্ত করতে হবে, তাহলে সম্ভব না।
মানে ওইরকম যদি পরিস্থিতি হয় তাহলেই সম্ভব, তখন হয়তো তারা বাধ্য হতে পারে। আর আরেকটা হচ্ছে মিলিটারি সামরিক উপায়, যেটা যেটা সম্ভাবনা আমি খুব একটা দেখছি না, তবে সেটা সেই সামরিক সম্ভাবনা তৈরির জন্যই কিন্তু মানবিক করিডোর, যেটা কিন্তু একটা সম্ভাবনা, কিন্তু এটার যে কনসিকুয়েন্স পরিণতি খুবই মারাত্মক হবে, যেটার মারাত্মক পরিণতি ভোগ করে আরকান এবং উখিয়াটার না নাইক্ষ্যংছড়ির মানুষেরা, অন্যরা না।
তাহলে তাহলে
অন্য অন্য এই এই যে কয়টা স্টেট বললাম, নাইক্ষ্যংছড়ি, লামা আলীকদম এবং কক্সবাজারের দক্ষিণাঞ্চল, এই বান্দরবান এবং কক্সবাজার দুইটা জেলার মানুষ মারাত্মকভাবে সাফার করবে যদি এটা সামরিক শক্তিতে মানবিক করিডোরের ইস্যু, মানবিক করিডোরকে ইস্যু করে যদি মার্কিন যুক্তরাষ্ট্র এখানে যদি ঢুকে তাহলে এখানে যুদ্ধ হবে।
হুম, মানে বান্দরবন, কক্সবাজার, তাহলে এই
সেখানে কিন্তু এটা একটা মানে পুরো একটা স্টেট কাঠামো চেঞ্জ হয়ে যাবে এবং দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার যে বর্তমান যে যে সিনারিও, যে চিত্র, সেটার কিন্তু পরিবর্তন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।